নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব মিক্সারে বাটা মশলা দিয়ে তৈরি করব একদম কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো মাংস রান্না। তো বানানোর জন্য ফার্স্টে মিক্সারে দিয়ে দিলাম জিরে, গোটা জিরে দিয়ে দিয়েছিলাম, আদে আদা, রসুন, পেঁয়াজ আর শুকনো লঙ্কা। ঝালটা তবে নিজের স্বাদ অনুযায়ী। মিক্সারে খুব ভালো করে পেস্ট করব। খুব ভালো করে কিন্তু মিহি করে পেস্ট করে নিলাম। আপনারা চাইলে শিলনোড়ায় বাটতে পারেন। তো সব মশলা দিয়ে মাংসটাকে কিন্তু ভালোভাবে ম্যারিনেট করতে লাগবে। সব মশলা দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে কিন্তু মিনিমাম কিন্তু এক থেকে দেড় ঘন্টা এটা রাখতেই লাগবে, তবেই কিন্তু পারফেক্টভাবে টেস্ট আসবে। এটা বানানো যেমন সহজ, খেতে তো এটা ভীষণ সুন্দর হয়। তো এটা এক ঘন্টা পর দেখাচ্ছি। এক ঘন্টা পর ফিরে আসার পর কিন্তু অবশ্যই লোহার কড়াইতে এই রান্নাটা করব, তাতে কিন্তু টেস্টটা আরও খুব সুন্দর হবে, আরও কিন্তু বেশি টেস্টি হবে অন্য কড়াইয়ের থেকে। তো আপনারা কিন্তু একবার হলো লোহার কড়াইতে এইভাবে মাংস রান্না করে দেখবেন, খেতে দারুণ হয়। তো লোহার কড়াইতে সর্ষের তেল দিয়ে সর্ষের তেলটা ভালোভাবে গরম হলে পরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর এইখানটায় তেজপাতা। পেঁয়াজ কুচিটাকে একেবারেই যে লাল লাল যখন হবে আর হচ্ছে তেজপাতাটা, তারপরে দিয়ে দেব ম্যারিনেট করা মাংসটা। এই রান্নাটা যেমন সহজ, খেতে তো হয় ভীষণ সুন্দর। অনুষ্ঠান বাড়ির যে মাংস সেটাকেও কিন্তু হার মানাবে, এতটাই টেস্টি হয় এটা। তো যাই হোক, খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু এই রান্নাটা করা লাগবে। তবে হাই আছে নয়, একদম মিডিয়াম আছে। হাই আর হচ্ছে লোয়ের মাঝ বরাবর যেটা হবে, মানে মিডিয়াম আছে সেটাই। আর কিছুটা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আরও একবার বলতেছি, ঝালটা নিজের স্বাদ অনুযায়ী, আপনারা কিন্তু কাঁচা লঙ্কাটাকে বাদ দিতে পারেন। এরপর দিয়ে দিলাম কালারের জন্য হলুদ, দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নেব। এই মাংসটা যতটা ভালো করে কষানো হবে তত কিন্তু টেস্ট হবে। খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। এটা মিনিমাম দশ থেকে বারো মিনিট কষিয়ে নেওয়ার পরেই দিয়ে দেবো কিন্তু স্বাদ মতো নুন। নুনটাকে দিয়েও ভালো করে কিন্তু কষিয়ে নেব। এই রান্নাটা সময় নিয়ে করলে খেতে এটা দারুণ হয়, তাই অবশ্যই কিন্তু একটুখানি সময় নিয়ে রান্নাটা করলে তবেই কিন্তু পারফেক্ট টেস্ট আসবে। আর দেখুন মাংসটা থাকে কিন্তু অনেকটাই তেল ছাড়বে, ঠিক এইভাবে দেখুন কষাতে কষাতে কিন্তু এটা খুব ভালো করে যখন তেল ছাড়বে তাতে দিয়ে দেব ওই মিক্সচার যে ধোয়া জলটা সেটাই দিয়ে দেবো, কারণ মিক্সারে কিন্তু এক্সট্রা অনেক মশলা থাকে। তো সেই জলটা দিয়ে ঢাকনা দিয়ে রাখবো যাতে একটুখানি ভালো করে সেদ্ধটা হয়।
তো একটু খুন্তি দিয়ে নাড়িয়েই ঢাকনাটা দিয়ে রাখি, তাহলে ভালো হবে আর কি সব মাংসটা। তো তারপর ঢাকনা দিয়ে মিনিমাম কিন্তু দশ মিনিটের মতো কিন্তু ঢাকনা দিয়ে রাখলেই এটা হবে। তো দশ মিনিট পরে ফিরে আসছি, দেখুন কত সুন্দরভাবে মাংসটা থেকে তেল ছাড়ছে। আরও কিন্তু খুব ভালো করে লাল লাল করে কষিয়ে নেব। সময় নিয়ে একটু কষিয়ে নিলে এটা কিন্তু দারুণ হবে, তাই অবশ্যই কষানোর কাজটা একটুখানি সময় নিয়েই করতে লাগবে। দেখুন একদম হালকা হাতে খুব ভালো করে নাড়িয়ে নেব একটু সময় নিয়ে। তবে এরকম যদি কাঠের জালে আর কি আর মাটির উনুনে রান্না করা হয়, তার সাথে যদি থাকে লোহার কড়াই, তবে মাংসর স্বাদটা কিন্তু দ্বিগুণ বাড়ে। আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন, এটা দারুণ লাগে। একদম কষিয়ে কিন্তু লাল লাল করতে লাগবে। ওই কষানো মাংস একটু কিন্তু অনেকে পছন্দ করে, তাই কয়েক টুকরা নামিয়ে রাখবো। যারা মানে এই কষানো মাংস খাবে তো খাবে, তো সেই জন্য একটু নামিয়ে রাখলাম। তো যাই হোক, খুব ভালো করে আরও কিন্তু একেবারে লাল লাল করে ভাজতে লাগবে ঠিক এইভাবে। যদি pathar mangsho একটু লাল লাল করে কষানো হয় তবেই কিন্তু পারফেক্ট টেস্ট আসে। তো অবশ্যই খুব ভালো করে এইভাবে লাল লাল করে কষিয়ে নেব। আর দেখবেন যখন তেলটা ছাড়বে তাতে দিয়ে দেব ঈষদুষ্ণ গরম জল, তাহলে কিন্তু রান্নাটা সুন্দরও হয়, তাড়াতাড়িও হবে। খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিলাম। নেওয়ার পরে এটা একেবারেই দমে রান্না করব। আর এই টাইমে কিন্তু মানে যে কাঠের আঁচটা একদম হালকা করে দিয়ে গোটা গরম মশলা এইখানটায় আছে, এটা খুব ভালো করে কিন্তু মিক্সারে বাটবো। এখানে আছে বড় এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, খুব ভালো করে পেস্ট তৈরি করার পরে এটা কিন্তু দিয়ে দেব। দেওয়ার পরে দেখুন এখানে কোনো উনানে কিন্তু কোনো জ্বালানি এখানে এই টাইমে থাকবে না, একদম হালকা যেটা থাকবে উনুনের যে আঁচটা সেই আঁচে রান্না করব। তো দেখুন কিছুক্ষণ পরে কিন্তু আমি দেখাচ্ছি, যখন দেখতে পারবেন মাংসটা পুরোপুরি সিদ্ধ হবে তখন কিন্তু নামিয়ে নিতে লাগবে। মাংসটা কিন্তু আমার একেবারেই রেডি। তো এটা আবার নামিয়ে নেব। খেতে এটা দারুণ হয়, বানিয়ে আপনারা দেখতে পারেন।